সত্যি বলতে যখনই জিৎদার কোনো ছবি আসে বা জিৎদার কোনো সিনেমা আসে, আমি কিন্তু কন্টিনিউয়াসলি সাপোর্ট করি এবং সাপোর্ট করে এসেছি এবং বুমেরাংয়ের ক্ষেত্রেও কিন্তু সেটা হবে, সাপোর্ট করে যাব। বাট সাপোর্ট করার আগে যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এটার রিলিজ ডেট। এটার রিলিজ ডেট এখনও অবধি কিন্তু আমরা মোটামুটি জানি যে 10th of May কিন্তু জিৎদার বুমেরাং মুক্তি পাচ্ছে। তো সেক্ষেত্রে অনেকে বলছিল যে হয় মির্জা ঈদে আসছে এবং মির্জার জন্য জিদ্দা হচ্ছে পোস্টপোন করেছে। সব কথা ঠিক আছে, আমি মানলাম, কিন্তু আলটিমেটলি এই 10th of May যে মুক্তি পাচ্ছে, এটা কি আদৌ সঠিক রিলিজ ডেট? এটা প্রাথমিক অবস্থায় আমরা যখন এটা বলছিলাম যে এটা সঠিক একটা রিলিজ ডেট, তো আলটিমেটলি এটা কিন্তু এখন আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু মনে হয় যে এটা কোনো সঠিক রিলিজ ডেট নয়। 9th of May মুক্তি পাচ্ছিল হচ্ছে কালকি, এবং এটা ডিউ টু ELECTION এটাও কিন্তু পোস্টপোন হয়ে যাচ্ছে, কারণ মোটামুটি এপ্রিল মাসের এন্ড থেকে কিন্তু ELECTION start হয়ে যাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে ELECTIONটা এখন সব থেকে বড় কিন্তু একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে বুমেরাংয়ের ক্ষেত্রে। সো মোটামুটি আমাদের যা মানে ওয়েস্ট বেঙ্গলে ELECTION কিন্তু স্টার্ট হচ্ছে মোটামুটি মের ফার্স্ট উইক থেকে, 7th of May থেকে কিন্তু মোটামুটি স্টার্ট হচ্ছে। 13th of May আছে ELECTION, 20th মে আছে, 25th of May আছে, এবং তার সঙ্গে সঙ্গে 1st of জুনও কিন্তু ELECTION আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে। তো বুমেরাংয়ের রিলিজ ডেট হচ্ছে 10th of May. তো সেক্ষেত্রে 10th of মের আগেও কিন্তু একটা ভোট পড়ছে, 10th of মের পরেও অর্থাৎ 13th of মেও কিন্তু একটা ভোট পড়ছে। এবং এই ডিউরিং the ELECTION season এটা আমার মনে হয় যে লোকজনের ম্যাক্সিমাম যে ফোকাসটা কিন্তু থাকবে ELECTIONের দিকে। ELECTION নিয়ে সোশ্যাল মিডিয়া, ELECTION নিয়ে ইউটিউব বলো, ELECTION নিয়ে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিন্তু সরগরম থাকবে। তখন মানুষের সিনেমার প্রতি অতটাও কিন্তু চাহিদা থাকবে না, যে চাহিদাটা ELECTION কিন্তু মিটিয়ে দেবে। সো ওই সময় আমার মনে হয় যে বুমেরাং রিলিজ করাটা কিন্তু একটা বুদ্ধিমত্তার কাজ হবে না। এই প্র্যাকটিক্যাল বিষয়টাকে কিন্তু বুঝতে হবে এবং প্র্যাকটিক্যাল বিষয়টাকে বুঝে বুমেরাংকে কিন্তু এখনকার মতো পোস্টপোন করতে হবে এবং পোস্টপোন করে পরে রিলিজ দেওয়াটা আমার মনে হয় যে সব থেকে বুদ্ধিমত্তার কাজ হবে। তার কারণটা হচ্ছে কালকি নিজেই, কালকি এত বড় একটা প্রজেক্ট, সেটা কিন্তু আলটিমেটলি পোস্টপোন হচ্ছে। তো কালকির মতো ছবি যদি পোস্টপোন হতে পারে তাহলে বুমেরাং কেন নয়?
আমার অ্যাটলিস্ট মনে হয় যে বুমেরাঙের একটা কিন্তু পোস্টপোন হওয়াটা উচিত এবং সেটা এক্স্যাক্টলি কবে সেটা কিন্তু ডিসাইড করতে হবে। বাট আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে এই মুহূর্তে মে মাসে এবং জুন মাসের ফার্স্ট উইক অবধি কিন্তু বুমেরাঙের মুক্তি দেওয়াটা অ্যাটলিস্ট উচিত নয়। তোমাদের এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে কি বক্তব্য আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।